নমস্কার আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুগণ, আজকে সারের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা চর্চায় এসেছি। সেটি কি না নকল সার। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে অনেক নকল সার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভিডিওটি হচ্ছে সমস্ত কৃষকদের জন্য একটি সতর্কতামূলক ভিডিও। আমার চ্যানেলে যে সমস্ত কৃষক বন্ধুগণ রয়েছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে দেখে যাবেন, মন দিয়ে শুনে যাবেন। আপনাদের মধ্যে অবশ্যই কিছু সতর্কতামূলক ধারণা জন্মিবে। আজকের যে ভিডিওটি হচ্ছে, আপনারা দেখবেন বিগত কয়েকদিন ধরে অনেকে হয়তো বিভিন্ন যারা সংবাদপত্র প্রতিবেদন পড়ে থাকেন, বিভিন্ন ধরনের খবরের কাগজ পড়ে থাকেন, বা যারা বিভিন্ন চাষবাস বা কৃষিকাজ করার পর বিভিন্ন খবরের চ্যানেলগুলোতে টিভিতে চোখ রাখেন, তারা অবশ্যই হয়তো দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি যে আমাদের ভারতবর্ষের যে একটি অন্যতম বৃহৎ রাজ্য রাজস্থান, সেই রাজস্থানের মধ্যে অনেক ফেক সার বা ভেজাল সার বা অনেক ডুপ্লিকেট সার ধরা পড়েছে। তো প্রায় একদিনে 2.5 লক্ষ কোটি বস্তা ডুপ্লিকেট সার বেরিয়েছে বা ধরা পড়েছে এবং প্রায় 30টি ফ্যাক্টরির মতন ডুপ্লিকেট ফ্যাক্টরিকে রেজ করেছে সেখানে সরকার। তো এরকম বর্তমান দিনে শুধু রাজস্থান কেন, আমাদের বিভিন্ন জায়গাতেও দেখা যাচ্ছে যে বিভিন্ন ডুপ্লিকেট সারের, যারা আমরা রেগুলার বিভিন্ন নিত্য নতুন চাষবাসের সাথে যুক্ত রয়েছি, সেক্ষেত্রে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে বিভিন্ন সারের মধ্যে বিভিন্ন ডুপ্লিকেট জনিত সন্দেহ, সেটা আমরাও নিজেরা বুঝতে পারছি। অনেকেই দেখবেন যে সার ব্যবহার করছেন কিন্তু সেক্ষেত্রে সঠিক সারের রেজাল্ট দেখতে পাচ্ছেন না। কিন্তু বর্তমান দিনে দিনকে দিন যে হারে বিভিন্ন রাসায়নিক সারের মূল্য প্রত্যেক বছর বেড়ে চলেছে, সেক্ষেত্রে আমরা চাষিরা অনেক দুরবস্থায় পড়েছি। আমরা চাষিরা যদি এক বছরের মতন মোটামুটি চাষ বন্ধ করে দিই, সেক্ষেত্রে গোটা ভারতবর্ষে থেকে শুরু করে বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন এক করুণ অবস্থা দেখা দেবে। তো চাষবাস যেটা সমস্ত দেশকে টিকিয়ে রেখেছে, আমাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের একেবারে চালিয়ে যেতে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে, আমাদের দেশের বিভিন্ন কিছু একটা অর্থনৈতিক দিক থেকে দেশকে স্বাবলম্বী করে তোলে এবং আমাদের খাদ্য চাহিদা মেটায়। সেক্ষেত্রে যদি চাষিরা বারকে বার প্রত্যেক বছর রেগুলার এরকম হারে ঠকতে থাকে, তো সেক্ষেত্রে কৃষির অবস্থা কোথায় যায় এক সময় দাঁড়াবে সেটা আপনারা পরিকল্পনা করতে পেরেছেন? এক সময় হয়তো চাষ বন্ধ করে দিতে হবে। দিনকে দিন যে হারে কামিন মুনিশ লেবার এবং দিনকে দিন যে হারে সার, ওষুধ, কীটনাশক, ছত্রাকনাশক, ফাঙ্গিসাইড ইত্যাদি কিছু দাম বেড়ে চলেছে, সেক্ষেত্রে চাষবাসকে টিকিয়ে রাখা চাষিদের পক্ষে খুবই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে এই যে এই সারের অবস্থা, তো দিনকে দিন আমরা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক বছর সারের দাম 50 টাকা, 100 টাকা, 150 টাকা করে বেড়েই চলেছে। কিন্তু আমরা সেক্ষেত্রেও কেজি প্রতি 2 টাকা, 5 টাকা, 10 টাকা বেশি দামে কিনে থাকি। বস্তা পিছু যদি 50 টাকা, 100 টাকা করে বেশি কিনি প্রত্যেক বছর, কিন্তু সেটা যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে ঠিক রয়েছে, কিন্তু যদি সেটা যদি সারটাই যদি ডুপ্লিকেট হয়ে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে আমাদের পয়সাটা তো সম্পূর্ণটা অপচয় হয়ে যাচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না। সেই রকম দেখা দিয়েছে। আপনারা খবরের কাগজ চোখে পড়লেই আপনারা দেখতে পাবেন বা অনেকে দেখেছেন যে রাজস্থানে কি হারে সারের ডুপ্লিকেট ফ্যাক্টরি কতগুলোকে রেড করা হয়েছে, তার সাথে লক্ষ লক্ষ বস্তাকে বাজেয়াপ্ত করেছে এবং সেগুলোকে চারিদিকে এখন ফেলে দিচ্ছে। এগুলো কিন্তু খুব খারাপ অবস্থা। এবং আমরা আমাদের এলাকাও দেখবেন, আপনারা লক্ষ্য করবেন, কিছু কিছু চাষিগণ, আমি নিজের চোখে দেখিয়েছি যে সার 10-26 সার আমরা ব্যবহার করছি, 10-26 সারও সেক্ষেত্রে জলের মধ্যে ভাসমান অবস্থায় থেকে যাচ্ছে, মাটির সাথে ভালোভাবে মিশছে না। বা ডিএপি সার দেখবেন, ডিএপি সার অনেকে ব্যবহার করছেন আলুর জমিতে বা বিভিন্ন জমিতে ব্যবহার করছেন, ডিএপি সার একেবারে গুলছে না, অর্থাৎ মাটির সাথে পুরো মিশে যাচ্ছে না, সেই দানাগুলো একেবারে থেকেই যাচ্ছে, সেগুলোকে মাটি সম্পূর্ণভাবে খেতে পারছে না। তো এই সমস্ত জিনিসগুলো চোখে পড়ার মতো। কিন্তু যদিও 10-26-26 সারের ব্যাপারটা যেটা বললাম যে জমিতে জলের উপরে ভাসমান অবস্থায় রয়েছে, সেটা বিগত বোরো ধান চাষের সময় থেকে পরিলক্ষিত হয়েছে। কিন্তু সেটাকে বিভিন্ন ল্যাবরেটরিতে টেস্ট করার পর যেটা বলেছেন আধিকারিকরা, সেক্ষেত্রে বলছে যে না, সেক্ষেত্রে ওটার মধ্যে ডুপ্লিকেট মেটেরিয়াল সেরকম হারে নেই, ওটা কিন্তু ঠিকই রয়েছে। কিন্তু সেক্ষেত্রে যাই হোক, কিন্তু এই যে রাজস্থানের যে ঘটনাটা ঘটেছে, যে হারে ফ্যাক্টরি বাজেয়াপ্ত হয়েছে বা যে হারে লক্ষ লক্ষ বস্তাকে রেড করা হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, সেরকম সার তো শুধু রাজস্থানে কেন, আমাদের চারিদিকে এলাকাতেও তো ছড়িয়ে রয়েছে বা আমদানি বা রপ্তানি করা হয়েছে। তো সেক্ষেত্রে যে সারগুলো ব্যবহার করবেন দাম দিয়ে এত টাকা অপচয় করে, সেগুলো তো যদি অপচয় হয় চাষিদের, সেক্ষেত্রে কি হারে তারা ক্ষতির সম্মুখীন হবেন। পয়সা কিন্তু এমনি এমনি আসে না, পয়সা রোজগার করতে গেলে বিভিন্ন ধরনের আমাদের সমস্যার সম্মুখীন করতে হয়, বিভিন্ন ঘাত প্রতিঘাতকে আমাদেরকে পেরিয়ে যেতে হয় এবং বিভিন্ন ধরনের কষ্ট সাধ্য করতে হয়। তো সেটা কৃষকদের থেকে আর কেউ বেশি বোঝে না। কৃষকদের যে কোনো একটা চাষবাদ করতে হলে কি হারে কষ্ট করতে হয় একটা ফসল ফলানোর জন্য, সেটা আমরা সকলেই জেনে থাকি। বর্তমান দিনে আমরা যদি পটাশ সারের কথা বলি, বর্তমান দিনে যে হারে খবর ছড়াচ্ছে বা যে হারে অবস্থা দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের সন্দক লবণ বা বিট লবণের সাথে বিভিন্ন বালি বা তার সাথে অন্যান্য কিছু ডুপ্লিকেট র মেটেরিয়ালস দিয়ে এই এমওপি বা লাল পটাশকেও তৈরি করা হচ্ছে এবং তার সাথে বিভিন্ন কিছু রং মিশ্রিত করে সেটাকে ভালোভাবে পটাশের মতো একেবারে রূপ দেওয়া হচ্ছে এবং চাষিদেরকে বিভিন্ন গোদাম ঘর থেকে চারিদিকে সেটা বিক্রি করার জন্য দোকানে দোকানে পাঠানো হচ্ছে। এই যে এই সমস্ত ডুপ্লিকেট সারগুলো বাজারে আসছে, এই ক্ষেত্রে আমরা দোকানদারদেরকে দোষারোপ করে থাকি যে আপনি এই দিচ্ছেন ওই দিচ্ছেন, ডুপ্লিকেট সার দিচ্ছেন, কোনো কাজেই পাচ্ছেন না। এক্ষেত্রে কিন্তু দোকানদারদের অতটা প্রভাব থাকে না। এক্ষেত্রে যারা ফ্যাক্টরিগুলোতে সার প্রডিউস করছে, তৈরি করছে, তারা এই ডুপ্লিকেট জিনিসগুলো তৈরি করে এবং বাজারে চারিদিকে সাপ্লাই করে থাকে। তো আমার তরফ থেকে করজোড়ে প্রার্থনা, যারা এই সমস্ত রিলেটেড বিষয়ে কৃষি আধিকারিক রয়েছেন এবং যারা এর দায়িত্বে রয়েছেন, তারা দয়া করে প্রত্যেকটা ফ্যাক্টরিতে বিভিন্ন সারগুলো পরীক্ষা নিরীক্ষা করবেন, যারা চাষিরা বারবার এরকমভাবে ঠকে না যায়। এবং আমাদের যে সমস্ত চাষিগণ আমরা রয়েছি বা আমার চ্যানেলে যে সমস্ত কৃষকগণ আপনারা সকলে রয়েছেন, আপনারা যদি কোনো কিছু সন্দেহজনক বুঝতে পারেন, কোনো সার ক্ষেত্রে ডুপ্লিকেট বলে মনে হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী বিভিন্ন কৃষি অফিসে যোগাযোগ করবেন। যারা সরকারি আধিকারিক রয়েছে তারাই আমাদের আসল পথ দেখাতে পারে, তারাই আমাদেরকে কিছুটা সহযোগিতা করতে পারে। তো অবশ্যই আপনারা কৃষি আধিকারিকদের কাছে গিয়ে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে বলতে পারেন যে এক্ষেত্রে এরকম এরকম অবস্থা রয়েছে, যদি ল্যাবরেটরিমূলক বিভিন্ন কিছু সুবিধা রয়েছে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে এবং এই যে ডুপ্লিকেট যদি কোনো কিছু রেজাল্ট বার হয় তারা সেগুলোকে সরকারের কাছে পৌঁছে দিয়ে সেই খবরগুলো তারা সেই সমস্ত কোম্পানিগুলোকে সঠিক সত্যতা যাচাই করে আমাদেরকে চাষিদের যে এই যে ঠকানোর হাত থেকে, সারের থেকে যে দুর্নীতি চলছে, সেই সারের দুর্নীতি থেকে কিছুটা হলেও রক্ষা দিতে অবশ্যই পারবে। তো বর্তমান দিনে আমরা সারগুলো যেগুলো বাজারের মধ্যে সবথেকে বহুল ব্যবহৃত রয়েছে সেগুলো যদি এরকম হারে ডুপ্লিকেট বার হয় তাহলে আমাদের অবস্থা শোচনীয় হয়ে পড়বে এবং আমাদের শুধু পয়সাই অপচয় হবে। এই সমস্ত অসুবিধাগুলোর জন্য আমি এই বছর নিজে মোটামুটি যে 19 বিঘা জমিতে ধান চাষ করেছি, আমার বিজ্ঞান ভিত্তিক যে অভিজ্ঞতা, বিভিন্ন পড়াশোনার অভিজ্ঞতা, সেগুলোকে কাজে লাগিয়ে আমি বিগত 2-3 বছর ধরে আমার পরিবারের সাথে চাষবাসের সাথে যুক্ত রয়েছি। এই জন্যই আমি এবছর, আপনারা অনেকেই দেখেছেন, আমি বারবার আপনাদেরকে বলেছি আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে, যেগুলো আপনারা দেখেননি অনেকে সেগুলো দেখে আসবেন, যে আপনারা নিজের হাতে 10-26-26 কম্বিনেশন বা ডিএপি থেকে সেরা কম্বিনেশন দিয়ে সার তৈরি করুন নিজেরাই এবং সেটিকে জমিতে ব্যবহার করুন, আপনারা 10-26-26 থেকে বেশি রেজাল্ট দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, তার সাথে ইউরিয়া এবং তার সাথে এমওপি অর্থাৎ লাল পটাশ দিয়ে কিভাবে 10-26-26-এর কম্বিনেশন তৈরি করে আপনারা জমিতে ব্যবহার করে অধিক ফলন পাবেন। তো 10-26-26-এর মধ্যে কি থাকে? 10% নাইট্রোজেন থাকে, 26% ফসফরাস থাকে এবং 26% পটাশ থাকে। এটিকে নিজের হাতে কাঁচামাল হিসেবে তৈরি করতে পারেন কিছু ফসফেট এবং কিছু পটাশ দিয়ে, এবং তার সাথে যদি আপনারা আরও কিছু জৈব সার মিশ্রিত করে দেন, বাম্পার রেজাল্ট দেখতে পাবেন। এই জন্য আমি এবছর 2025 সালে আমন ধানে যে চাষ করছি সেক্ষেত্রে এই ইউরিয়া, ফসফেট এবং পটাশ তার সাথে জৈব সার হিসেবে কিছু দিয়ে আমি মাটিতে কাদা তৈরি করার সময় ব্যবহার করেছি এবং এর রেজাল্টও তুলনামূলক আমার ভালো মনে হচ্ছে 10-26-26 বা ডিএপির থেকে। তো যাই হোক, আপনারা যে কোনো সারে ব্যবহার করুন বা করতেই পারেন, আপনারা চেষ্টা করবেন সঠিক সময়ে সঠিক সার ব্যবস্থাপনা করার এবং ডুপ্লিকেট সার থেকে বাঁচার। কিছু সন্দেহজনক হলে বারবার বলছি কি নিকটবর্তী কৃষি আধিকারিকদের সাথে যোগাযোগ করবেন, তারাই আমাদের পথ দেখাতে পারে। তো আজকে যে ভিডিওটি আলোচনা করলাম সেটা ছিল আপনাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করার জন্য। মানে যে হারে দেখতেই পাচ্ছেন খবর চ্যানেলগুলোতে এরকম হারে যদি লক্ষ লক্ষ বস্তা সার ডুপ্লিকেট বার হয়, তাহলে সেইগুলোর যদি আমরাও অংশীদার হয়ে থাকি বা সেগুলোর যদি সেই রকম অবস্থা আমাদের মধ্যেও হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক অসুবিধার সৃষ্টি হতে পারে।
তাই সকলে একটু সজাগ থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনার নিকটবর্তী বিশ্বস্ত ডিলারদের কাছ থেকে সার ব্যবহার করার চেষ্টা করবেন। অতিরিক্ত কম দামি সার বা ডুপ্লিকেট সার ব্যবহার করার চেষ্টা করবেন না, বিশ্বস্ত সারেই ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমার এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন কৃষি সংক্রান্ত, চাষবাস সংক্রান্ত বিভিন্ন ভিডিও কৃষকদের কাছ থেকে রেগুলার তুলে ধরা হয়। যদি ভিডিওটি আপনাদের কিছু সতর্কতামূলক মধ্যে ভালো লেগে থাকে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এবং যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চাষবাস সংক্রান্ত বিভিন্ন পরিচর্যাগুলো করে যান। চাষবাস সংক্রান্ত কোনো অসুবিধায় পড়লে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের জন্য সেই বিষয়ে রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। তো নমস্কার।